আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের ডেলি অ্যানালাইসিস করব। আজকের দিন হচ্ছে যে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে আমরা বাই সেল করব ওই বিষয়টা দেখব। তো তার জন্য হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো এইচ ওয়ান টাইম ফ্রেমে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট মূলত হচ্ছে আপ ট্রেন্ড চলতেছে, মার্কেটের আপ ট্রেন্ড এখান থেকে চালু হয়েছে। তো আমরা যদি হচ্ছে যে এটা একটু ড্র করে নিই, তো সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের এখানে যেটা দাঁড়াচ্ছে এটা হচ্ছে মূলত একটা মার্কেট স্ট্রাকচার। তো এখানে মার্কেট মূলত হচ্ছে যে গ্যাপ দিয়ে মানে গ্যাপ আপ হইছে। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন এখানে একটা গ্যাপ আপ আছে। সো সেক্ষেত্রে মার্কেটের টার্গেট হচ্ছে যে এই গ্যাপ আপটা পূরণ করা। তো এটা হচ্ছে মূলত মার্কেটের টার্গেট, এই গ্যাপ আপটা পূরণ করা। তো মার্কেট এখান থেকে যেটা হতে পারে সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে এই লেভেলে এসে হিট করে, দেন পরবর্তীতে এখান থেকে আবার হচ্ছে যে আপের দিকে যেতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যেটা করব, অবশ্য আমরা সেলের দিকে যদি এন্ট্রি করি তাহলে আমাদের হচ্ছে যে এটা মোটামুটিভাবে একটু রিস্ক থাকে। আমরা অবশ্যই ট্রাই করব হচ্ছে যে বাইরের দিকে এন্ট্রি করার জন্য, কারণ মার্কেট মূলত আপ ট্রেন্ড চলতেছে। তো এখন আমরা হচ্ছে যে যদি এখানে যদি একটু মার্কেট মার্কেটটা একটু ড্র করে আপনাদেরকে দেখাই তাহলে সেক্ষেত্রে এখানে একটা স্ট্রাকচার হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে বলা হয় চেঞ্জ অফ ক্যারেক্টার বা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার। তো সেক্ষেত্রে এখানে আবার আরেকটা লেভেল আছে, আমরা যদি এটা ড্র করে নিই তাহলে এটা হচ্ছে যে বস বা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার। এটা ওরকমভাবে প্রপারলি এখনো হয়নি, দেন এটা প্রপারলি হয়েছে। তো মার্কেট এখান থেকে যেটা করতে পারে সেটা হচ্ছে মার্কেট এখান থেকে কারেকশান আসতে পারে, দেন কারেকশানে আসার পর পরবর্তীতে হচ্ছে যে সে আবার এখান থেকে আপের জন্য যাবে। তো চলে আসলাম হচ্ছে যে আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলে। তো পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আসার পর হচ্ছে যে এটা মূলত হচ্ছে যে আমি যখন অ্যানালাইসিস করতেছিলাম, ভিডিও তৈরি করতেছিলাম, তখন হচ্ছে যে এই এন্ট্রিটা দিয়েছিলাম এটা গোল্ড সেল করার জন্য। তো পরবর্তীতে হচ্ছে যে আমাদের এখানে চল্লিশ পিপস হচ্ছে যে আমাদের টিপি হিট করে, প্রথম টিপি হিট করে। দেন হচ্ছে যে আমরা এখন সেকেন্ড টিপি আর থার্ড টিপি তার পরবর্তী টিপির জন্য অপেক্ষা করতেছি। তারপরে যদি হচ্ছে যে আমরা একটু উপরে যাই, আমরা হচ্ছে যে গতকালকে আমাদের যে এন্ট্রিগুলো ছিল, আমরা যদি গতকালকের এন্ট্রিগুলো দেখি, তো গতকালকের এন্ট্রিটা এখান থেকে ছিল হচ্ছে সেল করার জন্য। এটা হচ্ছে যে একত্রিশ তেত্রিশশো একচল্লিশ আর হচ্ছে তেত্রিশশো চৌচল্লিশ, আর এস এল হচ্ছে যে সাতচল্লিশ, দেন টিপি হচ্ছে যে আটত্রিশ, পঁয়ত্রিশ, আঠাশ, বাইশ। তো এই এন্ট্রিটা হচ্ছে যে আমাদের পরবর্তীতে হচ্ছে যে বাইশ পর্যন্ত, বাইশের নিচে অনেক নিচে চলে আসে, বিশ পর্যন্ত চলে আসে। তো আমাদের এখানে হচ্ছে যে চারোটা টিপি হিট করে।
তো তারপর হচ্ছে যে যদি হচ্ছে যে আমরা আর একটু উপরে যাই, তাহলে আমি আমরা দেখতে পাচ্ছি যে সেখানে এখানে এখানে হচ্ছে যে আমাদের একটা এন্ট্রি দেওয়া ছিল, এখানেও গোল্ড সেল করার কথা ছিল। এটা হচ্ছে যে তেত্রিশশো আটান্ন আর হচ্ছে তেত্রিশশো বাষট্টি, এসএল হচ্ছে যে তেত্রিশশো বাষট্টি, এন্ট্রি পয়েন্ট ছিল হচ্ছে তেত্রিশশো আটান্ন আর হচ্ছে তেত্রিশশো ষাট, এসএল ছিল বাষট্টি, দেন টিপি ছিল হচ্ছে যে তেত্রিশশো চুয়ান্ন আর হচ্ছে তেত্রিশশো আটচল্লিশ। তো পরবর্তীতে গিয়ে হচ্ছে যে আমাদের তেত্রিশশো আটচল্লিশ আমাদের টিপিটা হিট করে। তারপর যদি হচ্ছে যে আমরা আরেকটু উপরে যাই, দেন হচ্ছে যে এখানে হচ্ছে যে আরেকটা এন্ট্রি দেওয়া ছিল তেত্রিশশো উনচল্লিশ আর হচ্ছে তেত্রিশশো বিয়াল্লিশ, এসএল ছিল হচ্ছে তেত্রিশশো ছত্রিশ, চৌত্রিশ, পঁচিশ, বাইশ। তারপর হচ্ছে যে আমাদের এটাও টিপি হিট করে। তো এটা এই এখান থেকে হচ্ছে যে আমাদের মোট এন্ট্রি দেওয়া ছিল হচ্ছে যে তিনটা। তো আমার আলহামদুলিল্লাহ আমাদের তিনটা এন্ট্রি হিট করে, টিপি হিট করে। তো আপনি চাইলে হচ্ছে যে আমার পাবলিক চ্যানেলে জয়েন হতে পারেন। তো পাবলিক চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তবে আমরা টোটালি আমরা যেটা চিন্তা করব সেটা হচ্ছে অবশ্যই আমরা হচ্ছে মার্কেট আপের দিকে ফোকাস করব। তো আমি আপনাদেরকে একটু দেখাই। তো এখানে হচ্ছে যে এখানে মূলত হচ্ছে যে গ্যাপ আপ দিচ্ছে মার্কেট, সো সেক্ষেত্রে এখানে গ্যাপ ওপেন হয়েছে। তো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে এই লেভেলটাতে আসার সম্ভাবনাটা খুবই বেশি, কারণ এখানে যদি মার্কেট আসে তাহলে অলরেডি ইন্ডুসমেন্ট ক্রিয়েট করবে, ইন্ডুসমেন্ট ক্রিয়েট করবে, লিকুইডিটি হান হবে। সো সেক্ষেত্রে এই লেভেল থেকে এই লেভেলে আসার সম্ভাবনাটা খুবই বেশি। আমরা এই লেভেল থেকে অবশ্য বাইরের দিকে ফোকাস করব, বা হচ্ছে এই পয়েন্ট অফ ইন্টারেস্ট থেকে হচ্ছে যে আমরা বাইরের দিকে ফোকাস করব। তার কারণ হচ্ছে এখানে ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, এখানে ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, যদিও এটা এই ব্রেক অফ স্ট্রাকচারটা ফুলফিল মার্কেট কমপ্লিট করে নাই। সো তারপর হচ্ছে যে এটা আমরা আপ ট্রেন্ডের দিকে ধরতে পারি। তার কারণ হচ্ছে যে আমরা যদি আবার এখানে একটা টেন লাইন ড্র করে নিই, তাহলে হচ্ছে যে এখান থেকে মার্কেট দেখা যাচ্ছে যে একটা ট্রেন্ডই চলতেছে, মূলত আপ ট্রেন্ডে চলতেছে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এখান থেকে অবশ্যই বাইরের দিকে ফোকাস করব। তো এখন হচ্ছে যে আমরা যেই যে লেভেলগুলো থেকে হচ্ছে যে বাইরের দিকে ফোকাস করতে পারি, প্রথমে আমরা এখানে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট পেলাম। এটা মূলত হচ্ছে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট, এটা খুবই স্ট্রং একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট, ঠিক আছে। এখান থেকে মার্কেট আপে যাওয়ার সম্ভাবনা খুবই খুবই বেশি, কারণ এখানে আসলে হচ্ছে যে লিকুইডিটি হান হবে, দেন হচ্ছে যে ইন্ডুসমেন্ট তৈরি করবে বা ইন্ডুসমেন্ট ক্রিয়েট করবে। তো তারপর হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে এখানে সেলিং যেই জোনগুলো আছে, আমরা যদি সেলিং জোনগুলো দেখি, যদিও ট্রেন্ডের বিপক্ষে ট্রেড করা রিস্ক, তারপরও হচ্ছে যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে হচ্ছে যে আমরা যেই সেলিং পয়েন্ট থেকে হচ্ছে যে যেই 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 পয়েন্ট থেকে আমরা সেল করব সেটা হচ্ছে যে আমরা যদি এখানে দেখি, এখানে হচ্ছে যে এই লেভেলটা থেকে আমরা সেল করতে পারি, কারণ এটা হচ্ছে যে আমাদের গতকালকের গতকালকের হচ্ছে যে গ্যাপ ডাউন দিয়ে মার্কেট ওপেন হয়েছে, ঠিক আছে। তো এটা মূলত হচ্ছে যে গ্যাপ ডাউন। তো মার্কেট এই জায়গা থেকে হচ্ছে যে একবার রিজেকশন নিয়েছে এখানে, দেন এখানে আবার মার্কেট লিকুইডিটি হান করছে, দেন হচ্ছে ইন্ডুসমেন্ট তৈরি করছে। তো সেক্ষেত্রে মার্কেট স্বাভাবিকভাবে ডাউনের দিকে আসবে। তো আমাদের এইচ ওয়ান টাইম ফ্রেমে আজকের জন্য হচ্ছে যে এই দুইটাই মানে এই দুইটাই সেট আপই আপনার হচ্ছে যে যদি হচ্ছে যে এই উপরের সেট আপে যায় তাহলে এখান থেকে আপনি সেল করার ট্রাই করবেন, আর নিচের যেই সেট আপ আছে যদি মার্কেট এখানে আসে তাহলে আপনি হচ্ছে যে বাই করার ট্রাই করবেন। আর তার পরবর্তীতে যদি হচ্ছে যে আমরা আরেকটু উপরে দেখি তাহলে হচ্ছে যে আমাদের যদি উপরে সেলিং জোনটা খুঁজি তাহলে আমাদের এটাও একটা সেলিং জোন, এটা হচ্ছে যে অ্যাডভান্স অর্ডার ব্লক। আমরা এই অ্যাডভান্স অর্ডার ব্লক থেকে হচ্ছে সেলের দিকে ফোকাস করতে পারি। আর হচ্ছে যে যদি আমরা হচ্ছে যে আরেকটু উপরে দেখি তাহলে হচ্ছে এটাও একটা লেভেল, আমরা এই লেভেল থেকে হচ্ছে সেলের দিকে ফোকাস করতে পারি। আর যদি হচ্ছে যে আমরা বাইরের দিকে ফোকাস করি তাহলে হচ্ছে যে প্রথম অবস্থা হচ্ছে যে আমাদের এই গ্যাপ আপ আপের যে গ্যাপটা আছে এই গ্যাপ থেকে যদি মার্কেট এই লেভেলে আসে, এখানে যদি আসে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য ফোকাস করবো, একদম চোখ বন্ধ করে মার্কেট আপের দিকে চলে যাবে। আর যদি হচ্ছে যে মার্কেট কোনো কারণে এই লেভেলটারে যদি সে ব্রেক করে দেয়, যদি এই লেভেলটারে ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে লেভেল আমরা এটা এটা কাউন্ট করব, আমরা এই লেভেল থেকে হচ্ছে যে বাইরের জন্য আবার ফোকাস করব। তো এই লেভেল থেকে হচ্ছে যে আমরা বাইরের জন্য ফোকাস করব। এখন আজকের জন্য হচ্ছে যে আমরা অবশ্যই হচ্ছে যে বাইরের দিকে থাকবো। প্রথমে অবস্থায় হচ্ছে যে আমরা এই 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 অর্ডার ব্লক থেকে হচ্ছে আমরা বাই করব। যদি এটা ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে আমরা এই অর্ডার ব্লক থেকে বাই করব, দেন আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই অর্ডার ব্লক পর্যন্ত। তারপর হচ্ছে যে আমাদের এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। তো আজকের জন্য হচ্ছে যে এই তিনটা সেট আপের থেকে হচ্ছে যে আমরা বাই সেল করতে পারবো। উপরে যে সেলিং জোনটা আছে এটা হচ্ছে আটত্রিশশো সাতাশি আর হচ্ছে যে আটত্রিশশো চৌষট্টি। আর বাইং জোন যেটা আছে সেটা হচ্ছে যে বত্রিশশো পঁচানব্বই আর হচ্ছে যে বত্রিশশো বিরাশি। এই জোনগুলো থেকে আমরা হচ্ছে যে বাই করার ট্রাই করব। আর যদি এই জোনটা সে ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে আমরা এই জোন থেকে হচ্ছে বাই করার ট্রাই করব। এটা হচ্ছে যে বত্রিশশো পঁচিশ আর হচ্ছে যে বত্রিশশো চোদ্দো।
তো অবশ্যই হচ্ছে যে এই জোনগুলোর দিকে ফোকাস রাখতে হবে। এই জোনগুলো থেকে হচ্ছে যে আমরা বাইসেল বাইসেল করার ট্রাই করব। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস। এখন যদি আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের দিকে যাই তাহলে আমাদের চলে যেতে হবে হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। তো আমরা ফরেক্স ফ্যাক্টরিতে গিয়ে দেখাবো। তো তার আগে একটা কথা বলে নেই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আপনি চাইলে আমার টেলিগ্রাম মানে পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যেখানে আমি প্রতিদিন দুই তিনটা করে সিগন্যাল দিয়ে থাকি। তো আমি চলে যাব হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। তো এখানে এখানে হচ্ছে যে আমরা ফরেক্স ফ্যাক্টরি চার্জ করে নেব। ফরেক্স ফ্যাক্টরি চার্জ করার পরে ফরেক্স ফ্যাক্টরিতে চলে আসলাম। এখন ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর হচ্ছে যে আমরা আজকে মূলত হচ্ছে যে এপ্রিলের পঁচিশ তারিখ। তো এপ্রিলের পঁচিশ তারিখ এপ্রিলের পঁচিশ তারিখ থেকে হচ্ছে যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এর ভিতরে আমাদের কোনো ইম্পর্টেন্ট কোনো নিউজ নেই। সো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে টেকনিক্যালি মুভ করবে, মার্কেট হচ্ছে যে টেকনিক্যালি মুভ করবে, মার্কেট কোনো প্রকার ফান্ডামেন্টালের দিকে মার্কেট যাবে না। তো আমরা সবাই হচ্ছে যে টেকনিক্যালি অ্যানালাইসিসটা একটু ভালো করে করার ট্রাই করছি। তো আমি যেই পয়েন্টগুলো দেখাইছি আপনারা অবশ্যই হচ্ছে যে সেম পয়েন্ট থেকে হচ্ছে যে বাইসেল করার ট্রাই করবেন এই এই জোনগুলো থেকে। তো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারেন, একটা কমেন্ট করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।